যখন আমি ফাইভে পড়ি তখন থেকে আমার এক ভাই ছিল, তিনিও সাকিবের ভক্ত। ওখান থেকে আমি সাকিব ভাই সাকিব ভাই নাম, এই আইপিএল থেকে এপিএল সব যাই সাকিব ভাই। এই পর্যন্ত ফেসবুকে চোদ্দটা ফেক আইডি খুলছি তার নামে। না চ্যাট মুখ খালি তার ছবি, যে গুগল থেকে তার ছবি নামাই আর খালি আপলোড দিই।
আবেগের কাছে হার মেনেছে বিসিবির কড়া নিরাপত্তা বেষ্টনী। অষ্টম শ্রেণীতে পড়ুয়া হৃদয়ের আকুলতায় মন গলেছে আনসার সদস্যদের। হোম অব ক্রিকেটে সাকিবের দেখা পেতে অপেক্ষা শুরু হৃদয়ের। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিবকে এক নজর দেখা, একটি সেলফি তোলা, এমনই স্বপ্ন বুকে নিয়ে বিসিবিতে আসে হৃদয়। লালবাগ থেকে এসে দুই দিন ফিরে গেছে শূন্য হাতে।
প্রথম দিন এসছি আটটার দিকে রওনা দিছি বাসা থেকে, দশটার দিকে পৌঁছেছি এখানে। দশটা থেকে বিকাল দুইটা টুরি ছিলাম, ছিল না। পরে আবার বাসায় রওনা দিছি, চারটার দিকে বাসায় পৌঁছে গেছি। তারপর দিন একটু লেট করে এসেছি, তারপর দিন এখানে পৌঁছেছি সাড়ে দশটার দিকে, আবার বাসা চলে গেছি একটার দিকে।
তিন দিনের দিনই এসেছে সেই ক্ষণ। নিজেকে সাকিবের সঙ্গে ফ্রেমে বন্দি করতে পারায় হৃদয়ের বিজয়ী হাসি।
ওয়েট করতেছিলাম, অনেক লোককে জিজ্ঞেস করছি ভাই আজকে সাকিব ভাই আসবে কিনা, অনেক লোক বলছে ভাই আমি জানি না। পরে হঠাৎ করে দেখি কি সাকিব ভাই আসতেছে, তখন বুকটা মানে রবার্টের মতন কাঁপতা ছিল। ভিতরের অনুভূতিটি আনকমন, ভিতরে যে যে ফিলিংস হইতেছে বুঝাইতে পারতেছি না। পৃথিবীর সবচেয়ে খুশির দিন আজকে, একটা স্বপ্ন পূরণ হলো। আবার তার সামনে যে আমি গেছি এটা আমার জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার।
অন্ধ ভক্ত বুঝি একেই বলে, বাধার দেয়ালি যেখানে তুচ্ছ, প্রিয় তারকাকে দেখার ব্যাকুলতাই যেখানে বড়। হৃদয়ের গল্পটা হাজারো ভক্তের সুপ্ত ইচ্ছারই যেন বহিঃপ্রকাশ।
এই যে দুই তিনটা প্লেয়ারের সাথে ছবি তুলি, ছবি তুলে দেখাই, তো তারা বলে কি আমি এডিট করে কাট পিস করে পিসের ছবিগুলো লাগিয়ে দিয়েছি। তাই আমি আজকে একটু ভিডিও করছি, সবাইকে দেখাবো, সবাইকে, কাউকে না, সবাই বাসায় মধ্যে যা আছে সবকে দেখাবো। কেউ আমার কথা বিশ্বাস করে না।
Rahid Roney, D B C News, Dhaka.